ই-শ্রম কার্ডে বড় সুখবর, অনেকেই কিন্তু এই ই-শ্রম কার্ড বানিয়ে রেখেছেন। তো এই ই-শ্রম কার্ড আগে কাদের কাদের আছে নিচে কমেন্ট বক্স করে আপনারা কমেন্ট করে জানান। নতুন বছর থেকে আপনাদের জন্য বড় ঘোষণা, ই-শ্রম কার্ড থাকলে প্রতি মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে 3000 রুপিজ। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন। অবশেষে ই-শ্রম কার্ডের মাধ্যমে আপনাদের আর্থিক সহায়তা প্রদান করা হবে। আপনারা যখন এই ই-শ্রম কার্ডটি বানাচ্ছিলেন তখন কিন্তু আপনারা অনেক কিছু শুনেছিলেন। এই ই-শ্রম কার্ড বানালে ঘর দেওয়া হবে, যত প্রকল্প আছে সমস্ত প্রকল্পের সুবিধা সবার আগে আপনি পাবেন। এছাড়া প্রত্যেক মাসে মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে টাকা। কিন্তু এই ই-শ্রম কার্ড আপনারা তার কারণে অনেকদিন আগে বানিয়েছেন, হয়তো 2-3 বছর আগে থেকে আপনারা ই-শ্রম কার্ড বানিয়ে রেখেছেন। তো বলুন, ই-শ্রম কার্ড তো আপনারা বানালেন, কিন্তু এই ই-শ্রম কার্ড বানানোর পরেও আপনারা কি একটু সুবিধা আজ পর্যন্ত পেয়েছেন? যদি পেয়ে থাকেন, কোন সুবিধাটি পেয়েছেন অবশ্যই নিচে কমেন্ট বক্স করে আপনারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তো এই ই-শ্রম কার্ড যদি আপনার থেকে থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্স খোলা কমেন্ট করে জানান ই-শ্রম কার্ডের মাধ্যমে আপনি কোনো সুবিধা পেয়েছেন কি পাননি। যদি না পেয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ই-শ্রম কার্ড থাকলে বড় ঘোষণা আপনাদের চলে এসেছে, অবশেষে প্রত্যেক মাসে মাসে 3000 রুপিজ করে আপনাদেরকে দেওয়া হবে। শুধুমাত্র আপনার যদি বয়স 16 বছর হয়ে গিয়ে থাকে, 16 বছর বয়স থেকে শুরু করে একদম 60 বছর বয়স পর্যন্ত ই-শ্রম কার্ডে কিন্তু আবেদন করা যায়। তো যারা ইতিমধ্যে ই-শ্রম কার্ড বানাননি তাহলে তারা কি কাজ করবেন? ই-শ্রম কার্ড যদি আপনার না থেকে থাকে তাহলে কি করা হবে সমস্তটা জানানো হয়েছে। তার পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে, অবশ্যই আপনার যদি ই-শ্রম কার্ড থেকে থাকে প্রত্যেক মাসে মাসে তো আপনি 3000 রুপিজ করে পাবেন, কিন্তু এটি কবে থেকে দেওয়া হবে আর এটি পেতে হলে আপনাকে এই মুহূর্তে কোনো কাজ সেরে রাখতে হবে নাকি, সমস্তটাই কিন্তু জানানো হয়েছে। তার আগে আমি আপনাদেরকে একটু করে বলে রাখি, এই ই-শ্রম কার্ড কিন্তু সবার জন্য নয়, যারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ, অর্থাৎ যারা দিন খাটেন দিন খান, তাদের জন্যই কিন্তু এই ই-শ্রম কার্ডটি, ঠিক আছে। অর্থাৎ যে সকল ব্যক্তিরা সরকারি চাকরি বা ধরুন বেসরকারি চাকরি বা ভালো কর্মসংস্থানের সঙ্গে যুক্ত, ভালো ইনকাম করেন, তাদের জন্য কিন্তু এই ই-শ্রম কার্ডটি নয়। যারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ তাদের জন্য শুধুমাত্র কিন্তু এই ই-শ্রম কার্ডটি রয়েছে। তো এই সংক্রান্ত কী কী আপডেট রয়েছে সমস্তটা আমি আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানানোর চেষ্টা করব। তাই অবশ্যই আপনাদেরকে বলবো আপনারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ই-শ্রম কার্ড নিয়ে সমস্ত ডাউট আপনাদের আজ ক্লিয়ার হয়ে যাবে। ই-শ্রম কার্ডের কী খবর রয়েছে সমস্তটা আমি জানানোর চেষ্টা করবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি কল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। সে সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমরা আজকে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিচ্ছি। তো দেখুন, এই সংক্রান্ত আমরা একটি প্রতিবেদন বা বিজ্ঞপ্তি ওপেন করে নিয়েছি এবং এখানে কি বলা হচ্ছে দেখুন, সাধারণ মানুষের কথা ভেবে কেন্দ্র এবং রাজ্য সরকার ইতিমধ্যেই একাধিক প্রকল্প চালু করেছে, আর সেই সব প্রকল্পের কথা থেকে মানুষ নিরন্তর উপকৃত হচ্ছে। রাজ্যের মতো এবার কেন্দ্র সরকারও সাধারণ মানুষের কথা ভেবে কেন্দ্র ও রাজ্য সরকার ইতিমধ্যে একাধিক প্রকল্প চালু করেছে।
আর সেই সব প্রকল্প থেকে মানুষ নিরন্তর উপকৃত হচ্ছে। তবে রাজ্যের মতো কেন্দ্র সরকারেরও বেশ কিছু জনপ্রিয় প্রকল্প আছে। কিন্তু আপনি কি জানেন মোদি সরকার এমন একটি প্রকল্প চালু করেছে যে প্রকল্পে আপনি প্রতি মাসে 3000 রুপিস পর্যন্ত পেতে পারেন। অর্থাৎ বন্ধুরা 3000 রুপিস করে কিন্তু আপনাকে দেওয়া হবে। কিন্তু সেই প্রকল্পের নাম কি, কারা সুবিধা পাবেন সেই প্রকল্প থেকে, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এই প্রকল্পের নামটি হলো ই-শ্রম কার্ড। অর্থাৎ বন্ধুরা দেখতে পাচ্ছেন ই-শ্রম কার্ডের মাধ্যমে 3000 রুপিস করে আপনাদের দেওয়া হবে। দেখুন আরও বলা হয়েছে, মূলত 16 বছর বয়স হলেই এই প্রকল্পের জন্য আপনি আবেদন করতে পারবেন। 60 বছর বয়সের পর আপনি প্রতি মাসে 3000 রুপিস করে পেনশন পাবেন। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন, একদম 16 বছর থেকে শুরু করে 59, 16 থেকে শুরু করে 59 বছর পর্যন্ত আপনারা এই ই-শ্রম কার্ডের মাধ্যমে আবেদন করতে পারছেন, ই-শ্রম কার্ডের জন্য আবেদন করতে পারছেন। এবং আপনাদের বয়স যখন 60 বছর হয়ে যাবে, 60 বছরের পর বৃদ্ধকালে যে আপনাদেরকে কিন্তু এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে 3000 রুপিস করে পেনশন দেওয়া হবে। এই প্রকল্পের মাধ্যমে মানে এই শ্রম কার্ডের মাধ্যমে শুধু পেনশনই নয়, একাধিক সরকারি সুবিধাও আপনি সবার আগে নিতে পারবেন। তো এই ই-শ্রম কার্ডের মাধ্যমে পেনশনের পাশাপাশি আরও কী কী সুবিধা দেওয়া হবে দেখুন, এখানে বলা হয়েছে একাধিক সরকারি সুবিধাও আপনি পেতে পারবেন। কী কী সুবিধা পাওয়া যাবে? 60 বছর বয়স পূর্ণ হলেই এই প্রকল্পের আওতায় আসা ব্যক্তিরা প্রতি মাসে 3000 রুপিস করে পেনশন পাবেন। যেসব গর্ভবতী মহিলারা রয়েছেন যারা কাজ করতে অক্ষম, তাদের পরিবারকে প্রতি মাসে আর্থিক সহায়তা প্রদান করা হবে। তো মূল বক্তব্য হলো ই-শ্রম কার্ড যাদের রয়েছে, আপনাদের বয়স যখন 60 বছর প্লাস হয়ে যাবে, 60 বছর পেরিয়ে যাবে, তখন কিন্তু আপনাদেরকে প্রতি মাসে মাসে পেনশন দেওয়া হবে। তো যারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ তাদের জন্য ই-শ্রম কার্ড আমরা জানি। তো যারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ তাদের ভবিষ্যৎ সুরক্ষা বলতে কিছু থাকে না, অর্থাৎ ভবিষ্যতে আপনাদের সঞ্চয় বলে কিছু থাকে না। তো ভবিষ্যতে আপনাদের ফিউচার কী হবে, তো সেই সমস্ত দিক বিবেচিত করে কিন্তু ই-শ্রম কার্ড প্রকল্পটি চালু করা হয়েছে। এবং আপনাদের 16 বছর বয়স থেকে শুরু করে 60 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারছেন। 60 বছর বয়স পেরিয়ে গেলে আপনাদের প্রত্যেক মাসে 3000 রুপিস করে পেনশন দেওয়া হবে। তো আরও দেখুন কি বলা হয়েছে, এই কার্ডধারীদের সন্তানদের শিক্ষার জন্য সরকারের তরফ থেকে আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে। এই কার্ডের সাহায্যে প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা, অর্থাৎ বন্ধুরা আরও দেখুন এখানে বলা হয়েছে প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনার মাধ্যমে দুর্ঘটনার কারণে কোনো ব্যক্তি মারা গেলে তার পরিবারকে সর্বাধিক 2 লক্ষ টাকা পর্যন্ত দেওয়া হবে। মানে বীমা যোজনাতেও কিন্তু আপনারা সুবিধা নিতে পারছেন এই প্রকল্পের মাধ্যমে। তার পাশাপাশি বন্ধুরা 1 লক্ষ রুপিস পর্যন্ত আপনারা ক্ষতিপূরণও দেওয়া হবে যদি আপনাদের দুর্ঘটনার কারণে অঙ্গহানি হয়, ঠিক আছে। এই কাজের জন্য আবেদন করতে গেলে কিছু গুরুত্বপূর্ণ নথি দরকার, আর সেগুলি হলো আধার কার্ড লাগবে, পাসপোর্ট সাইজের ছবি লাগবে, প্যান কার্ড লাগবে এবং ব্যাংকের বই লাগবে, তাহলে কিন্তু আপনি, এবং মোবাইল নাম্বার লাগবে, তাহলে কিন্তু আপনি ই-শ্রম কার্ডের জন্য আবেদন করতে পারছেন। তো দেখুন এই সংক্রান্ত আরও বলা হয়েছে। তাহলে এবার দেখে নেওয়া যাক এই ই-শ্রম কার্ডের আবেদনের প্রক্রিয়াগুলি। অর্থাৎ বন্ধুরা ই-শ্রম কার্ডের মাধ্যমে আপনারা কীভাবে আবেদন করতে পারবেন তাই প্রসেসটি, গোটা প্রসেসটি কিন্তু এখানে লেখা রয়েছে। তো এবার ই-শ্রম কার্ডের মূল ব্যাপার হলো কারা কারা আবেদন করতে পারবেন না এবং কারা কারা আবেদন করতে পারবেন। তো দেখুন এখানে বলা হয়েছে মূলত অসংগঠিত ক্ষেত্রের কর্মী বা ক্ষুদ্র ব্যবসায়ী যারা, দাঁড়ান, ক্ষুদ্র ব্যবসায়ী যারা কোনো নির্দিষ্ট স্থায়ী আয়ের উৎস পান না, তারা এই কার্ডের জন্য আবেদন করতে পারবেন। কিন্তু যারা আয়কর জমা দেন তারা এই কার্ডের জন্য আবেদন করতে পারবেন না। এমনকি ইপিএফও বা ইএসআইসি এর সদস্য হলেও এই সুবিধা পাওয়া থেকে বঞ্চিত হবেন। প্রসঙ্গত, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার অসংগঠিত শ্রমিক, ছোটখাটো ব্যবসায়ী শ্রমিকদের জন্য এই কার্ড চালু করেছে, যে ইতিমধ্যে দেশে লক্ষ লক্ষ দরিদ্র মানুষেরা উপকৃত হয়েছে। জানা যাচ্ছে এখনও পর্যন্ত প্রায় দেশের 20 কোটি মানুষ এই প্রকল্পের জন্য আওতায় এসেছেন। এর মধ্যে 2 কোটি মানুষ এই সুবিধা পাওয়া গিয়েছে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন, কেন্দ্র সরকারের এই শ্রম কার্ডের জন্য নাম প্রায় 20 কোটি মানুষ আবেদন করেছিল, তার ভিতরে প্রায় 2 কোটি মানুষকে এই প্রকল্পের সুবিধা অলরেডি দেওয়া হয়েছে। আবারও আমি আপনাদেরকে বলছি, ই-শ্রম কার্ডের জন্য আপনারা আবেদন কবে থেকে করতে পারছেন? 16 বছরে আবেদন করতে পারছেন। 16 বছর থেকে আবেদন করার প্রসেস শুরু হয়ে যাচ্ছে। 59 বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারছেন। ই-শ্রম কার্ডের মূল উদ্দেশ্য হলো, যারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ, তাদের ভবিষ্যৎ সঞ্চয় বলে কিন্তু কিছুই থাকে না। তো ভবিষ্যতে আপনাদের ভবিষ্যৎ সুরক্ষার কথা মাথায় রেখেই এই ই-শ্রম কার্ডটি চালু করা হয়েছে এবং আপনাদের 60 বছর বয়স হয়ে গেলেই প্রত্যেক মাসে মাসে আপনাদেরকে পেনশন দেওয়া হবে। আবার এখানে একটি ভাগ রয়েছে, পেনশন পেতে হলে অবশ্যই সরকারি বিভিন্ন স্কিম রয়েছে, বীমা যোজনা বা অটল পেনশন যোজনা, এই জাতীয় যোজনায় অবশ্যই আপনাদেরকে নাম নথিভুক্ত থাকতে হবে। তাহলে তবেই আপনারা কিন্তু আর্থিক সহায়তা 60 বছর হয়ে গেলে পেনশন পাবেন ই-শ্রম কার্ডের পাশাপাশি। এবং ই-শ্রম কার্ড থাকলে সমস্ত প্রকল্প যতগুলো রয়েছে আর কি, সত্যি সত্যি কেন্দ্র সরকারের যত প্রকল্প রয়েছে, প্রধানমন্ত্রী আবাস যোজনা, পিএম কিষাণ, যত প্রকল্প রয়েছে আর কি, সমস্ত প্রকল্পের সুবিধা আপনি সবার আগে নিতে পারবেন। তার পাশাপাশি বন্ধুরা, এখনও পর্যন্ত ই-শ্রম কার্ডে কী কী আপডেট এসেছে অবশ্যই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তার জন্য অবশ্যই আপনাকে বলবো, অবশ্যই আপনাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আমাদের এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। এবং আপনাদের বলবো, ই-শ্রম কার্ড রিলেটেড মনে আপনাদের কোনো রকম প্রশ্ন থেকে থাকলে সেক্ষেত্রে অবশ্যই বন্ধুরা নিচে কমেন্ট বক্স খুলে আপনাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তো মূল বক্তব্য হলো, ই-শ্রম কার্ডের মাধ্যমে এখানে যা বলা হয়েছে, প্রত্যেক মাসে মাসে পেনশন দেওয়া হবে 60 বছর বয়স হয়ে গেলে। তো এই প্রতিবেদনের লিঙ্কটা অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, সেখানেও গিয়ে আপনারা কিন্তু বিস্তারিতভাবে পড়ে নিতে পারেন। ধন্যবাদ, আজকে আপনাদের দেখা হবে নেক্সট ভিডিওতে।